বা 700 টাকা আসবে, আপনি তো বেশি নিচ্ছেন 750 টাকা। ঈদের আগে সোনাপুর যেত না? তো যখন সোনাপুর যেত তখন কত নিতেন?
একটা সোনাপুর, সোনাপুর গেলে আপনার 650 টাকা।
তো এখন তো 100 টাকা বেশি নিচ্ছেন। এই 100 টাকা বেশি নেওয়ার অনুমতি কই? প্রতিষ্ঠানের নাম কি?
আমার নাম হলো বিআরটিসি সার্ভিস।
না বিআরটিসি সার্ভিস, তো বিআরটিসি থেকে তো আপনার নেওয়া, আপনারা কোন এজেন্টকে?
এটা বিআরটিসি পরিচালনা করে।
হ্যাঁ, বিআরটিসি সরাসরি পরিচালনা করে।
বিআরটিসি,
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের প্রাইভেট।
এই ভাড়া ছিল নাকি আগে? আপনার আগে কত নিতেন এটা কই যাবে?
আমাদের ভাড়া হলো 600
স্যার এটা কি এসি গাড়ি?
বালিয়াকান্দি।
এসি গাড়ি
এসি গাড়ি স্যার।
তো এসি গাড়ি আগে ভাড়া কত ছিল?
আগে ভাড়া ছিল 645 টাকা।
তো এখন ভাড়া ফেলছেন কেন? হ্যাঁ,
645 টাকা হলো ভাড়া ছিল।
তো এখন তো আপনি 700 টাকা নিচ্ছেন, এই যে 750 নিচ্ছেন, এটা কেন?
এটা স্যার হলো বালিয়াকান্দি পর্যন্ত।
হ্যাঁ,
এখান থেকে বালিয়াকান্দি থেকে আরো 15 কিলোমিটার।
আপনার রুটটা কই? রুট কত?
আমাদের রুটটা হলো সোনাপুর। এটা বালিয়াকান্দি থেকে সোনাপুর।
ঢাকা টু সোনাপুর।
এটা বালিয়াকান্দি থেকে আরো আপনার 15 কিলোমিটার দূরে যাবে।
আচ্ছা, ঢাকা টু সোনাপুরের ভাড়া কত নির্ধারণ করছে কত দেখি? আপনাদের ভাড়া তালিকা আছে না? বিআরটিসি কি নির্ধারণ করে দিছে? দেখি দেখান। আপনাকে নন এসি গাড়ির ইয়ে তালিকা কই?
আমাদের এসি গাড়ি স্যার।
সব এসি?
এখানে স্যার বালিয়াকান্দিটা উল্লেখ আছে স্যার, এখানে বালিয়াকান্দিতে উল্লেখ আছে, কিন্তু আমাদের হলো আরো 15 কিলোমিটার ভিতরে যায় স্যার সোনাপুর। বালিয়াকান্দি থেকে আরো 15 কিলোমিটার ভিতরে স্যার।
না, রুট কোথা থেকে? এখানে তো বলেছে ঢাকা থেকে ফরিদপুর, ঢাকা থেকে বালিয়াকান্দি।
বালিয়াকান্দি না, এইখানে স্যার বালিয়াকান্দি না, এটা হলো সোনাপুর যাবে স্যার।
হ্যাঁ,
এই যে সোনাপুর যাবে স্যার, এটা
এটা কি এসির ভাড়া?
এসি ভাড়া। এখান থেকে সোনাপুর যাবে, এই বালিয়াকান্দি থেকে আরো 15 কিলোমিটার দূরে।
আর নন এসি গাড়ি নেই আপনাদের?
না, আমাদের নন এসি গাড়ি।
তা আগের ভাড়ার সাথে বা এখনকার ভাড়া যদি অ্যাডজাস্ট না হয় কিভাবে হবে?
এটা স্যার, এটা বালিয়াকান্দি না স্যার, এটা স্যার হলো সোনাপুর যাবে, আর ওখান থেকে 15 কিলোমিটার দূরে
হ্যাঁ, তো বালিয়াকান্দি পর্যন্ত গাড়ি যায় না?
বালিয়াকান্দির উপর দেওয়া যাবে। কিন্তু আমরা
তো তাহলে আপনার রুটও তো বালিয়াকান্দি, আমার কথাটা বুঝেন।
রোডটা বালিয়াকান্দি। জি স্যার, বুঝছি স্যার।
আপনার রুট হলো ঢাকা টু বালিয়াকান্দি, এই যাত্রীও তো যাচ্ছে ঢাকা থেকে বালিয়াকান্দি, তাহলে ওনার থেকে বেশি নেবেন কেন?
উল্লেখ করাই আছে স্যার, কত নিতে পারবেন।
যে মোট ভাড়া তো 645 টাকা উল্লেখ আছে।
645 টাকা না, এই জায়গায় স্যার এটা হলো সোনাপুর, ঢাকা সোনাপুর।
হ্যাঁ হ্যাঁ,
এই
হ্যাঁ, আপনার যাত্রী তো সোনাপুর যাচ্ছে না।
আমার গাড়িটা মানে লাস্ট গন্তব্য যেটা না স্যার, ওইটাই, মানে সোনাপুর হলো লাস্ট স্টপিস, আমরা সেই লাস্ট স্টপিসে ভাড়াটা নিচ্ছি।
হ্যাঁ, তো কোথায় এটা? আপনাদের ঢাকা থেকে সোনাপুরের রুট তো নাই এখানে।
এটা দিছে স্যার, দিছে, এটা পাচ্ছি না আমি, যে দিয়ে আমি ওটা জানাচ্ছি।
কই দেখান আমাকে, দেখান রুট দেখান। ঢাকা থেকে সোনাপুরের রুট আছে নাকি দেখো তো। আপনারা কি বিআরটিএ যে রুট দিছে ওটাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার,
এই যে বিআরটিএ এর।
ঢাকা থেকে সোনাপুর স্যার 455 টাকা নন এসি।
আমাদের টঙ্গিপাড়া
ঢাকা থেকে সোনাপুর নন এসির ভাড়া 455 টাকা।
না, এটা তো নোয়াখালী সোনাপুর।
সোনাপুর, সোনাপুর এটা কোন সোনাপুর?
এটা ওই যে রাজবাড়ি, রাজবাড়ি।
খুলনা, রাজবাড়ি।
এখান থেকে স্যার গাড়িটা আরো 15 কিলোমিটার দূরে যাবে।
কিন্তু আপনার তো রুটের সেটা লেখা নাই এখানে।
হ্যাঁ সেটাই স্যার।
দেখাচ্ছেন আপনি লাস্ট স্টপ বালিয়াকান্দি, আরো 15 কিলোমিটার বেশি।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে সোনাপুরে
ইয়ে করো, মোবাইলে ইয়ে করো।
50 টাকা বেশি হয়
ভাড়ার তালিকাটা দেন।
হুম
স্যার, 700 টাকা হিসাব করলে,
ঢাকা,
যদি না 15 কিলোমিটার বেশি হয়।
হ্যাঁ
হুম
মেশিন চার্জ দেয় যে
694 টাকা 75 পয়সা, 697 টাকা।
আপনার ফোন আমি বলি, এই যে 3 টাকা 25 পয়সা পারে বলে দিছে। হ্যাঁ, তাহলে আপনার ওখানে যদি কত 15 কিলোমিটার বলছেন, হ্যাঁ, বালিয়াকান্দি থেকে দূরত্ব 15 কিলোমিটার, তো 15 কিলোমিটার বলে আরো 48 টাকা যোগ হয়, তো 48 টাকা যোগ হলে 600 কত আসে?
55 টাকা করে বেশি। 645 টাকা আসছে স্যার।
হ্যাঁ, 645 টাকা আসে। তো আপনি তো 750 নিচ্ছেন কেন?
645 টাকা আছে স্যার, এটা হলো বালিয়াকান্দি স্যার।
আর ওর সঙ্গে 45 যোগ করলে 698 টাকা মতো আসে।
হ্যাঁ, 690 টাকার মতো আসবে বা 700 টাকা আসবে। আপনি তো বেশি নিচ্ছেন 750 টাকা।
হ্যালো,
কেন বেশি নিচ্ছেন কেন? আগে কত নিতেন? ঈদের আগে কত নিতেন?
আমি এখন অভিযানের ভিতরে আছি ভাই।
এর আগে এটা নিতাম
এটা নিতেন 750?
750 না স্যার, এর আগে যা ভাড়া স্যার 650।
কত? তো বাড়তি যে 50 টাকা বেশি নিচ্ছেন কেন? হ্যাঁ,
সোনাপুরে ভাড়ার তালিকাটা দিয়েছে স্যার। এখন তো
না না, ওই গাড়ি কি আগে ঈদের আগে সোনাপুর যেত না? তো যখন সোনাপুর যেত তখন কত নিতেন?
একটা সোনাপুর, সোনাপুর গেলে আপনার 650 টাকা,
তো এখন তো 100 টাকা বেশি নিচ্ছেন। এই 100 টাকা বেশি নেওয়ার অনুমতি কই? এই ভাড়াটা কার? এটা আপনার? আপনি আগে কত বালিয়াকান্দি পর্যন্ত যেতেন, কত নিতে ভাড়া?
560 টাকা।
560 টাকা। এই দেখে এদিকে বলেন, আগে তো 560 টাকা নিতেন।
560 টাকা আমাদের ভাড়া না স্যার।
আচ্ছা নেন, আপনার ভাড়া কত? 645।
645।
645 ধরলে তো আপনার বেশি নিচ্ছেন 100 টাকা।
না, এই 645 টাকা না স্যার, এখান থেকে আমরা ওই যে সোনাপুরের যে গাড়িটা, মানে সোনাপুর যে লোকটা
আপনি কি, আপনার কি বিআরটিসি লোক নাকি?
না স্যার,
আপনি কোন এজেন্সির লোক?
আমরা গাড়িটা চালাই।
হ্যাঁ, আপনারা আপনাদের তালিকা টালিকা এগুলো সব জোগাড় করেন, জোগাড় করে আমাদের সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওনাকে ডকুমেন্টস নিয়ে কথা বলতে বলেন, কারণ 100 টাকা কেন ভাড়া বাড়াইলেন এটা ব্যাখ্যা দিতে হবে। কি বলছি বুঝছেন?
জি জি।
এটা দ্রুত করেন, নাহলে আমরা কিন্তু ব্যবস্থা নিব।